নমস্কার, আজ আমি আপনাদের কাছে কন্যা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের আগষ্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কন্যা রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ গ্রহ, তাই কন্যা রাশির মানুষ অত্যন্ত বুদ্ধিমান এবং যে কোনো জায়গায় লজিক দিয়ে কাজ করতে পারে। এরা ডুয়েল মেন্টালিটি হয়ে থাকে, এরা একসঙ্গে একাধিক কাজ করতে পারে বা পছন্দও করে। যে কোনো জায়গায় বুদ্ধি দিয়ে যে কোনো কাজকে সুস্থভাবে সুন্দরভাবে করতে এরা খুব পারদর্শী হয়ে থাকেন কন্যা রাশির মানুষেরা। আজকে সেই কন্যা রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের আগষ্ট মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করবো। তাই যারা কন্যা রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আর প্রত্যেকটা ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বের করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। রাশিতেই অবস্থান করছে মঙ্গলদেব, যে মঙ্গলদেব আপনাদের হচ্ছে তৃতীয় পতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি। তাই রাশিতেই মঙ্গল গ্রহ থাকা মানেই মাঙ্গলিক যোগ সৃষ্টি হওয়া। যদি আপনার জন্মছক বা ঠিক যদি মঙ্গল গ্রহটা যদি লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ ভাবে থাকে, অর্থাৎ মাঙ্গলিক যোগে জাতক বা জাতিকা আপনি যদি হয়ে থাকেন ব্যক্তিগত জন্মছকে, সেই সঙ্গে বর্তমান সময়ে যদি মঙ্গল গ্রহের দশা দশা চলে, তাহলে কিন্তু মঙ্গল গ্রহটার কারণে আপনার এই সময় মাঙ্গলিক যোগটা অ্যাক্টিভ বেশি পরিমাণে হবে। এর ফলে অহেতুক রাগ, জেদ, আহ প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে পারেন। যেখানে রাগ দেখানোর প্রয়োজন নেই সেখানে অতিরিক্ত রাগ দেখিয়ে আহ কাজগুলো পণ্ড হয়ে যাচ্ছে, এমন সমস্যা হবে। তবে অষ্টম পতি রাশিতে আসা মানেই আহ নানা রকম অসুখ বিসুখ তো অবশ্যই ঘটবে। সেই সঙ্গে চোট আঘাত লাগারও ভয় রয়েছে, পায়ে ধাক্কা, মাথায় আঘাত লাগা, রক্তপাত, অপারেশন এরকম ধরনের সিচুয়েশন তৈরি হতে পারে এই মাসে। তাই এই সময় বাইক চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, রাস্তাঘাট পারাপার হওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। ঠিক আছে, মনে করুন একটা একটা ফোঁড়া হয়েছে, এই ফোঁড়াটা এমন হলো সেটাকে চিরতে হয়েছে, ঠিক আছে, সেখানে রক্তপাত হলো, সে অস্ত্র আঘাত লাগলো, ঠিক এরকম ধরনের কোনো না কোনো একটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে। এদিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। সেই সঙ্গে থার্ড হাউসের অধিপতি রাশিতে আসছে মানে এই সময় আপনার মধ্যে উদ্যোগ উদ্যম বাড়বে, যে কোনো কাজে সাহস পরাক্রম যথেষ্ট ভালো থাকবে এবং পরিশ্রমী হবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, তারা এই সময় সাকসেস হবেন। প্রত্যেক সম্পত্তি প্রাপ্তিতে এই সময় আপনাকে সাহায্য করবে মঙ্গলদেব। ভূমি জায়গা কেনার জন্য সময়টা কিন্তু ভালো, বা কোনো কিছু প্রপার্টি যদি বিক্রি করতে চান বা সেল করতে চান সেক্ষেত্রেও কিন্তু সময়টা খুব ভালো। মামলা মোকদ্দমা যদি জড়িয়ে যান সেই মামলা মোকদ্দমা কিন্তু দীর্ঘমেয়াদী করে দেবে, সেখান থেকে সম্মানহানি হওয়া, অর্থ নাশ হওয়ারও ভয় রয়েছে, এটাও কিন্তু অশুভ দিক বা নেগেটিভ দিক।
ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সুন্দরভাবে চলবেন এটা। দ্বিতীয় পতি এবং আপনাদের নবমভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ, তিনি অবস্থান করছেন রাশি সাপেক্ষে দশমভাবে কর্মগৃহে, অত্যন্ত ভালো এটি। নবম দশমে গেছে মানে কর্মক্ষেত্রে সাফল্য লাভ, ভাগ্য সহায় হওয়া, আটকে থাকা কাজ উদ্ধার হওয়া, সময়টা ভালো। আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, কিসের না কথার গ্রহণযোগ্যতা, আপনার পরিবারের গ্রহণযোগ্যতা, আপনার নাম ফেম এই সময় বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আপনার যে সমাজে পরিচিতি, সামাজিক স্ট্যাটাস এই সময় কিন্তু বৃদ্ধি হবে শুক্র গ্রহের কৃপায়। তবে আগামী একুশ তারিখের পর থেকে, আগস্ট একুশ তারিখের পর থেকে শুক্র গ্রহ কিন্তু অবস্থান করবে আপনার রাশি সাপেক্ষে একাদশ ভাবে। এটাও ভালো কম্বিনেশন, একাদশ ভাবে যাওয়া মানে আপনার আয় উন্নতি সাফল্যকেও নির্দেশ করছে। সেই সঙ্গে দ্বিতীয় পতি হওয়ার জন্য আপনার এই সময় কুটুম্বদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, অর্থ ইনকামের জন্য সময়টা খুব ভালো পুরো মাসটাই শুক্র গ্রহের কৃপায়। সেই সঙ্গে যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রে সময়টা ভালো। শ্বশুরবাড়ি যদি থাকে আপনার শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এই মাসে, এই দিক থেকে খুব ভালো। সন্তান প্রাপ্তিতে সাহায্য করবে, পরিবার বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে, এই দিক থেকে খুব ভালো। সেই সঙ্গে আহ ছোটখাটো ভ্রমণ হওয়া বা পরিবারকে পরিবার সবাইকে নিয়ে কোনো জায়গায় বেরিয়ে আসা বা এড়াতে যাওয়ার জন্য সময়টা ভালো। সেই সঙ্গে আপনাদের সপ্তম ভাবের অধিপতি এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন দশম ভাবে। অতএব এই সময় আহ আপনার লাইফ পার্টনারের মতামতকে বেশি গুরুত্ব দেবেন, তার মতামতে আপনার কিন্তু অনেক কিছু কাজও উদ্ধার হয়ে যাবে। ব্যবসায় উন্নতি হওয়া, ব্যবসায় মান সম্মান লাভ, ব্যবসায় উন্নতি, পাবলিক রিলেশন ভালো করতে পারবেন এই মাসে। সেই সঙ্গে স্কুলে যারা পড়াশোনা করেন পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি হবে, পড়াশোনার জন্য সময়টা খুব ভালো। ষষ্ঠপতি এবং পঞ্চম ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শনিদেব, তিনি অবস্থান করছেন সপ্তম ভাবে। অতএব এই সময় দেখবেন আহ আপনাদের বুদ্ধিমত্তা, জ্ঞানের বিকাশ ঘটবে। লোহা লৌহ দ্রব্যের কোনো ব্যবসা যদি করেন, কিংবা আপনি যদি হচ্ছে কোনো পেট্রোল ডিজেলের ব্যবসা করেন, সেলসম্যানের কোনো কাজকর্ম করেন, প্রোডাক্ট সেল করেন, সেক্ষেত্রে কিন্তু ভালো বা সাকসেসকে নির্দেশ করছে এই মাসে। তবে সন্তান প্রাপ্তিতেও সময়টা খুব ভালো। প্রেম থেকে বিবাহে হওয়ার কম্বিনেশন তৈরি হয়েছে এই মাসে। এই সময় দেখবেন এই মাসে অনেক কন্যা রাশির মানুষদের বিবাহ হয়ে যাবে। জন্মছকে যদি বিবাহ হয়, দশা দশা চলে, জন্মছকে বিবাহের যোগ থাকে এই সময় দেখবেন সেটা অ্যাক্টিভ হয়ে গিয়ে বিয়ে হয়ে যাবে আপনাদের এই মাসে। যদি প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য সময়টা কিন্তু ভালো। প্রেম থেকে, শুধুমাত্র প্রেম থেকে বিবাহ, সম্বন্ধ বিবাহ অত ইন্ডিকেশন দেখাচ্ছে না, তবে প্রেম থেকে বিবাহ হওয়ার জন্য এই শ্রাবণ মাসটা কিন্তু খুব ভালো। বাংলা শ্রাবণ মাসটা আপনাদের ক্ষেত্রে প্রেম থেকে বিবাহ হওয়ার ইন্ডিকেশন দেখাচ্ছে। অনেকে দেখবেন কন্যা রাশির মানুষদের বিয়ের যোগাযোগ এসে গেছে, অতএব অনেকে আবার বিয়ে হয়ে গেছে, পালিয়ে বিয়ে বিশেষ করে এগুলো বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে।
বুধ গ্রহ যেটা আপনার রাশির অধিপতি এবং দশম ভাবের অধিপতি, তিনি অবস্থান করছেন কিন্তু একাদশভাবে। একাদশভাবে বুধ কিন্তু খুব ভালো ফলাফল দিয়ে থাকে, অ্যাক্টিভ থাকে। এর ফলে আমাদের এই সময় শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, কর্মক্ষেত্রে উন্নতি, উচ্চ পদ বা প্রাপ্তি, কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার জন্য সময়টা খুব ভালো, এসব সম্পর্ক খুব ভালো থাকবে। কর্মক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তিতেও আপনাকে সাহায্য করবে, নতুন কোনো কর্মের যোগাযোগ আসবে, এইগুলো খুব ভালো কম্বিনেশন তৈরি হয়েছে। কিন্তু দ্বাদশপতি যে গ্রহ আপনার রবিদেব, তিনিও একাদশে অবস্থান করছেন, কিন্তু পনেরোই আগস্টের পর থেকে তিনি দ্বাদশভাবে অবস্থান করবেন। তাই বিদেশ যাওয়ার ক্ষেত্রেও সময়টা ভালো। ঘর থেকে দূরে যারা যদি ব্যবসা করতে চান বা ঘরের থেকে দূরে যারা ব্যবসা করেন বা কাজকর্ম করেন, বাইরে থাকেন, সেখানে সাকসেসকে নির্দেশ করছে, সেখানে প্রতিষ্ঠাকে নির্দেশ করছে ষোলোই আগস্টের পর থেকে। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক বা ঠিক সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কী কী সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কী কী করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই দৃষ্টি বিচার বিশ্লেষণ। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।